শুভ সকাল, হর হর মহাদেব, হরে কৃষ্ণা। তো কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো। তো আমি রাজীব, West Bengal কলকাতা থেকে সাইকেল নিয়ে All India Travel করছি। আর আজকে দিয়ে হচ্ছে আমার 198 দিন। তো 198 দিন আমি পুরো বাড়ির বাইরে, পুরো বাড়ি থেকে ছাড়া বলতে পারো, সে পুরোটা সম্পূর্ণ ভারত ভ্রমণ করছি। আর তার সাথে একটা মেসেজ নিয়ে ঘুরছি যে সেফ ট্রি সেভ ওয়াটার। তো আমরা এখন যাবো হচ্ছে জামনগর। কালকে রাত্রেবেলা আমরা এখানে এসেছিলাম, দেখতে পাচ্ছ একটা পেট্রোল পাম্প রয়েছে আর এই যে চায়ের দোকান। কালকে আমরা এই ঠিক এইখানে টেন্ট লাগিয়েছিলাম, আমার আর অমিতদার টেন্ট। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর আমরা এখান থেকে এখন বেরিয়ে পড়ছি। তো এখন সময় হচ্ছে 8টা। তো আমি সকালে সকালে স্নান করা হয়নি, কারণ পেট্রোল পাম্পে যে বাথরুম ছিল সেটা একটা নোংরা টাইপের ছিল, যেন সকালবেলা স্নান করিনি। তো দেখা যাক আজকে আমরা কোথাও স্নান করি বা আমাদের এইখান থেকে টোলা যেতে হবে জামনগর 100 কিলোমিটার। তো দেখি আজকে 100 কিলোমিটার আমরা কী করে পাড়ি করি, মানে আজকে অনেক রাস্তা। আর এখনও যে 8টা বাজে, আর 8টার সময় এত রোদ্দুর মানে উঠে গেছে, তো ধারণা করা বাইরে। দেখতে পাচ্ছ আমাদের ওই বন্ধু অমিতদার বন্ধু ওখানে রেডি, আর আমার বাবা ওখানে রেডি হয়ে গেছে। আর তার সঙ্গে সুন্দর একটি ভিউ আর পেট্রোল পাম্প। তো চলো আমাদের সঙ্গে থাকো, আমাদেরকে সাপোর্ট করো। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাপোর্ট করোনি বা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এই দেখো রাস্তার অবস্থা, রাস্তাতে এখন কাজ চলছে, এই জন্য রাস্তার খুবই খারাপ অবস্থা। আর এক সাইডে হয়ে গেছে রাস্তা, আর এক সাইডে রাস্তা হচ্ছে। আমি অন্য সাইডে যাচ্ছি, কারণ 3 কিলোমিটার প্রায় এইভাবে চলে এসেছি। দেখো রাস্তা কেমন ভাঙাচোরা, এটাই ভাবছি যেন সাইকেলের চাকা পাংচার না হয়ে যায়। তো সেই কারণে দেখো এখন যাচ্ছি আমি ওপর দিয়ে। তো রাস্তা ঠিক হয়ে যাবে, প্রায় 1-2 মাস মতো সময় লাগবে, কারণ কাজ চলছে। রাস্তা পুরো সম্পূর্ণ হয়ে গেলে খুব দারুণ লাগবে, রাস্তাটা পুরো ক্লিন হয়ে যাবে। তো এই দেখো সবাই এই সাইডে যাচ্ছে, তো আমরা এখন এই সাইড দিয়ে যাচ্ছি। আর এই দেখো সব রাস্তা পিচ মিচ সব আকারে উপর হয়ে আছে। তো চলো এভাবে এগিয়ে যায় আস্তে আস্তে, কতদূর যাওয়া যায় দেখি। অবশেষে ভাঙা রাস্তা পার করে ফেলেছি। টোটালি 5 কিলোমিটারের উপরে ছিল ভাঙা রাস্তা। তো সবসময় এটাই ভাবছিলাম যে আমার সাইকেলের চাকার মধ্যে যেন পাথর না চলে যায় আর পাংচার না হয়ে যায়। তো অবশেষে ঠাকুর আশীর্বাদে কিছু হয়নি, আর হবেও না আশা করছি। তো আবার আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলছি। এখন অনেকটা আমাদের যেতে হবে, জানি না এখনও কত কিলোমিটার বাকি রয়েছে। টোটালি এখনও 80 কিলোমিটার আপ রয়েছে। তো এখন সময় হয়ে গেছে 10টা 5। তো চলো এনজয় করো, আর দেখা যাচ্ছে তোমরা সামনে পরিবেশটা। আর এইখানে আশেপাশে প্রচুর চাষের জমি আছে, অনেক চাষবাসও হচ্ছে, খুব সুন্দর লাগছে, পুরো সবুজ হয়ে আছে। চলো এনজয় করো।
তো আমরা পুরো 8টার সময় সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছিলাম, আর এখন সময় হচ্ছে 12টা। টোটালি আমরা 60 কিলোমিটার রাইড করা কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এখন খুব খিদে পেয়ে গেছে, মারাত্মক লেভেলে খিদে পেয়েছে, ঠিক আছে। তো আমরা তো হোটেল থেকে খাই না, তো আমাদের কাছে তো আগে থেকে সব কিছু ক্যারি করা আছে, ম্যাগি, চাল, ডাল, সবজি সব কিছু আছে। আর আমরা এখন একটা দাঁড়িয়ে আছি একটা বট গাছের নিচেই। আর এইখানে আমরা এখন খাবার তৈরি করবো, আমরা ম্যাগি তৈরি করবো। আর এই দেখো আমাদের গ্যাস রয়েছে এখানে, আর এখানে 4 প্যাকেট ম্যাগি রয়েছে। আর এই যে আমার বাবা এখানে দাঁড় করে রেখেছে, তার সঙ্গে অমিতদার বন্ধু দাঁড়িয়ে রয়েছে। এই সে বট গাছ, আর এই যে হাইওয়ে, ঠিক হাইওয়ের পাশে রয়েছে যে সুন্দর কি জায়গা, আর পাশে রয়েছে জমি, চাষবাস হচ্ছে। আর এই দেখুন নতুন জিনিস দেখাই তোমাদেরকে। তো সব জায়গায় এমন একটা মানে কলসি করা আছে জল খাওয়ার জন্য, ঠিক আছে। তো আমরা এইখান জলে কলসি থেকে দাঁড়িয়েছি, এখান থেকে জলও খাওয়া হয়ে যাবে, আর সব কিছু ক্লিন করা কমপ্লিট হয়ে যাবে, শুধু তো খাওয়ার জন্য, ঠিক আছে। এই তোমার বাসন মাজন এইসব ধোয়ার জন্য না। তো কিছু করার নেই, আমরা একটা বাসন আমরা ধুয়ে নেবো, তো সরি। আর সুন্দর একটি জায়গা। তো চলো ম্যাগি খেতে খেতে তোমার সঙ্গে আমার কথা হচ্ছে। তো ট্রাভেলিং করতে যা মজা আর যা এনজয়, তো দারুণ একটা এক্সপিরিয়েন্স হচ্ছে আমাদের সব কিছু। তাই সব কিছু আমার এক্সপিরিয়েন্সটা হচ্ছে আমার ফ্যামিলির জন্যে আর তোমাদের ভালোবাসা আশীর্বাদের জন্যে। তো আমার সঙ্গে থাকো, আমাদেরকে ভালোবাসা দাও, আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে একটা ফ্যামিলির মধ্যে চলে আসো। তো চলো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, ম্যাগি তৈরি করা হবে, তখন আবার কথা হচ্ছে। তো চলো এখন ম্যাগি খাবো। তো খুবই গরম লাগছে, আর আমার আগে থেকে দুটো গেঞ্জি পরা ছিল সব ভিজে গেছে। আমি এই দেখো আমার এখানে নেড়ে দিয়েছি, এগুলো শুকিয়ে যাবে। আর আমি একবার খালি গায়ে আছি, কিছু মনে করো না, ঠিক আছে। তারপর আমার ম্যাগিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ম্যাগিটা পুরো এখন রেডি হয়ে গেছে। এখনই আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া এখন বিশ্রাম করবো, করে এখান থেকে বেরিয়ে পড়বো। আর এই দেখো অমিতদা দাঁড়িয়ে রয়েছে, খুব গরম। চলো, এটা হচ্ছে ট্রাভেলিং। হ্যাঁ, ট্রাভেলিংয়ের জীবনটা পুরোটাই আলাদা, আলাদা একটা মুহূর্ত, যেটাকে কেউ আর মানে অন্য কিছুর সঙ্গে সেটা তুলনাই করতে পারবে না। তো আমাদের এনজয় হয়, ভালোও লাগে, আবার কিছু সময় খুব কষ্ট হয় বাড়ির কথা মনে পড়লে। তো কিছু পেতে গেলে কিছু ত্যাগ করতে হয়, তো আমরা কিছু ত্যাগ করছি আর কিছু পাচ্ছিও। তো দেখতে থাকো আর এনজয় করো।
हम लोग ये जिंदगी
ম্যাগি পুরো এক থালা, অমিতদার এক থালা। এই যে অমিতদা এখন খাচ্ছে আর আমি এখন খাবো। চলো,
Ia Maggi ready ong·aha, dakba nasin jajak mamung dongjajok. Ian song·aijok, obostani krai bebosta dakna nangaijok.
দারুণ দারুণ। চলো এ দেখো, খেয়ে দেখো। আমরা তো খাওয়া দাওয়া করে রেস্ট করে ওখান থেকে বেরিয়ে পড়েছি। তা বেরিয়ে অনেক দূর আমরা চলে এসেছি। তো একটা জিনিস দেখলাম, তো আমাদের ওইখানে গাও মাতা বলো মোষ বলো, আমাদের ওখানে বিচুলি খায় আর ঘাস খায়, যেটা সবুজ ঘাস, পুরো টাটকা একটা ঘাস, সেটাকেই বেঁচে থাকে। তো গুজরাটে সেটা নতুন কিছু দেখতে পাচ্ছি। তো এখানে হচ্ছে মোষ রয়েছে, আমার সামনে গাও মাতা রয়েছে। এখানে দেখো এই যেগুলো ঘাস বলতে পারো, যেগুলো দেখতে পাচ্ছ কারণ শুকানো শুকানো ঘাস, সেসব খাবার খেয়ে এইখানে এটি মোষ গোমাতা সব বেঁচে থাকে। দেখো এখানে অনেক রয়েছে ওই সাইডে রয়েছে গোমাতা, তার সঙ্গে রয়েছে মোষ। তো দেখো জীবনযাপন এক একটা জায়গায় এক একটা ধরনের, তো এইভাবে সব কিছু দিয়ে চলছে। আর এখনও আমাদের জামনগর বাকি রয়েছে 30 কিলোমিটার। তো দেখি আজকে আমরা কত ট্রাভেল করতে পারি। তো আশা করছি জামনগর কাছে পৌঁছে যাব। আর যা রোদ্দুর আজকে, একবার রোদ্দুর একবার দেখো, আর তার সঙ্গে খুব গরমও লাগছে। আর বামাটা এখানে আমি দাঁড় করে রেখেছি। তো চলো আস্তে আস্তে সামনের দিকে আগিয়ে যাই, আর আমাদেরকে সাপোর্ট করো আমাদের সঙ্গে। এই দেখো আমরা একটা মুদিখানার দোকান চলে এসেছি, আর মুদিখানার দোকানের সাথে রয়েছে সবজির দোকান। আর আমরা কী কী নিয়েছি এগুলো দেখো। এখানে আছে আদা আর রসুনের পেস্ট রয়েছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু, আর এই যে চাল নিয়ে নিয়েছি, একে চালের মধ্যে 50 টাকা। और क्या चाहिए? सोयाबीन धोए हमारे पास। एक साबुन दे दो भाई।
खाने का
हाँ नहाने का एक साबुन दे दो, साबुन नहीं है।
कौन सा डेटॉल दे दो।
हाँ डेटोल ही दे दो।
10 का।
हाँ दे दो, एक डेटोल भी दे दो बस। और शैम्पू तो है हमारे पास, ठीक है छोड़ दो, thank you.
कितने?
তো এখন সময় হচ্ছে 7টা, আর আমরা ঠিক জামনগর থেকে 10 কিলোমিটার আগে রয়েছি, আর ঠিক টাইম মতো পৌঁছে গেছি। একটা মন্দির রয়েছে আজকে। তো ভেবেছিলাম জামনগর ক্রস করে ফেলবো, কিন্তু কী বলতো শহরে আসলে না সব কিছু উল্টো পাল্টা হয়ে যায়। শহরে আসলে থাকার জায়গা প্রবলেম হয়ে যায়, খাওয়ার প্রবলেম হয়ে যায়। এই জন্য শহর থেকে আগেই একটা মন্দির পেয়ে গেছি, সেখানে দাঁড়িয়ে পড়েছি। তো তোমাদেরকে একটা কথাই বলবো, যারা সাইকেল ট্রাভেল করবে, পায়ে হেঁটে ট্রাভেল করবে, তারা অবশ্যই মানে শহর থেকে একটু আগে আগে থাকলেই তোমাদের ভালো লাগবে। কারণ শহরে কী হয়, যারা জায়গা পাওয়া যায় না, বা শহরের লোক একটু ভালো করে কথা বলে না, তো সব জায়গায় এক হয় না। তো হিসাব করে দেখলে 80% লোকই কথা বলে না, বা একটু 80% প্রবলেম হয়ে যায়, 20% সেফটি থাকে। তো যার ভাগ্য ভালো সে 20% লোকের সামনে পড়ে যায়, তার ব্যবস্থা হয়ে যায়। তো আমরা সেই আগে থেকেই দাঁড়িয়ে পড়েছি। এই সে টেম্পল রয়েছে, দেখতে পাচ্ছ, সে বড় একটা টেম্পল। আর এই টেম্পলে আজকে আমরা থাকবো। আর এই যে আমাদের বামা রয়েছে, তার সঙ্গে অমিতের বন্ধু দাঁড়িয়ে রয়েছে। আর এখানে আমরা খাবার তৈরি করব, আর এখানে আমরা রান্না করব আজকে খাবার। তো আজকে এখান থেকে বলেছিল আমাদের খাবার দিয়ে দেবে, তো আমরা কী দেবে, বাজরার রুটি দেবে আর খিচুড়ি দেবে। তো আমরা বললাম ঠিক আছে, বাজরার রুটি আমরা খাবো না, অনেক ধরনের খাবার আছে, আমরা ভাত আর সোয়াবিন রান্না করে খাবো। তো বলছি ঠিক আছে, তোমার যা ইচ্ছা তাই করো, কিন্তু এখানে থাকো, কোনো প্রবলেম হবে না, চার্জিং করতে পারবে, সামনে রয়েছে জল। আর তো এই দেখো আমাদের টেন্ট আমরা লাগিয়ে ফেলেছি ঠিক টাইম মতো, ঠিক জায়গায়, সুন্দর একটি জায়গায় রয়েছে, কোনো প্রবলেম হবে না। উপর থেকে নেওয়ার পড়বে, টেন্টটা ভিজবেও না, যেহেতু সকালে ঠান্ডা ঠান্ডা লাগে। তো তারপরে আমার যে এইসব জিনিসপত্র সবগুলো আমি ধুয়ে এখানে পরিষ্কার করে নেড়ে দিয়েছি। দেখো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবা, শরীরটা ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে। এরকম আমার পিনাট ব্যাগের যে এটা নোংরা হয়ে গেছিলো আমি ধুয়ে এনে পরিষ্কার করলাম। তারপরে এই যে আমার যে তোয়ালেটাও আমি পরিষ্কার করে দিয়েছি এখন। আর আমি যেসব ইউজ করি, ওই যে মোজা আছে, মাস্ক আছে, রুমাল আছে, হাতের ইনার রয়েছে। তো সবগুলো আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি রাখি। তো এই যে টেন্ট, সুন্দর একটি জায়গা। আর এখানে একটু পরে রান্না করব। তো রান্না করার সময় আবার তোমার সঙ্গে কথা হচ্ছে। দেখা যায় যে সয়াবিন বলেছিলাম, সয়াবিন রান্না করবো একটু পরে। আর এখানে মানুষজন খুবই সাপোর্ট করছে, খুবই ভালোবাসা দিচ্ছে, দারুণ একটা জায়গা। এই দেখো নিয়ে নিয়েছি ভাত আর সয়াবিন, আর এখানে আর অল্প কটা ভাত, এখানে আর অল্প আছে তরকারি, আর জমেদা নিয়ে নিয়েছে, আর রয়েছে গরুর দুধ, ঠিক আছে। এবার তোমার একটা কোশ্চেন আসতে পারে যে গরুর দুধ আমরা কোথায় পেলাম। তো আমাদের এখানেও মানে আমরা রয়েছি, সেখানেও আর একটা টিম এসছে, ওই টিমটা যাচ্ছে তোমার যাচ্ছে দরকার, তো সেখান থেকে আমরা পেয়ে গেছি, আমাকে তো দিয়েছে। তো চলো আমাদের ফুল সেট আপ রেডি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। তো একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে, সুন্দর হয়েছে। তো চলো ভিডিওটা আমি খেতে খেতে শেষ করে দিচ্ছি, আর দেখা হচ্ছে কালকে সকালবেলা তোমাদের এইখান থেকেই শুরু হবে। কালকে ধামাধার একটা মানে তোমাদের নিউজ দেবো। তো চলো, আর যারা আমার চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করবে, আর যারা করে দিয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ মন থেকে। তো চলো কালকে দেখা হচ্ছে। তো গুড নাইট, টাটা।